সো হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক সুস্থ আছো, ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও মোটামুটি বেশ ভালো আছি, আগের থেকে অনেকটা সর্দি কমেছে। আর এদিকে আমি কাজ করছি, এদিকে আমার সোনা পাপা আর এদিকে ভাস্তা দাঁড়িয়েছিল। সোনা তো এমনিই বসেছিল, ঘুম থেকে উঠেছে, মুড এমনিই অফ। যে কোনো বাচ্চাই ঘুম থেকে উঠলে তো মুডটা সবসময় অফই থাকে, তো তা সাইলেন্টই থাকে। সাইলেন্টটা মুড আনতে গেলে অনেকটা সময় লেগে যায়। তো ওদিকে সকালে থাল বাসন ধুয়ে, ওই যে কালকে রাত্রে না খাওয়া দাওয়া করতে করতে ওই প্রায় বেজে গেছিলো বারোটার মতো। তো রাত্রে তো আর থাল বাসন মেজে রাখিনি, তো সকালেই থাল বাসন মেজে এরপরে বিছানাটা ভালো করে সুন্দর করে গুছিয়ে নিলাম। তারপরে দেখো রান্নাঘরটাও ঝাড় দিয়ে নিলাম। ওই যে বাসি ঘর, সকালে সমস্ত বাসি কাজ সেরে নিচ্ছি। তো রান্নাঘরটা ঝাড় দিয়ে এদিকে খাটের ওই কোনার সাইডটাও ভালো করে সুন্দর করে একটু ঝাড় দিলাম। আর ঘরের চার কিনার দিয়ে ভালো করে প্রতিদিনই ঝাড় দিতে হয়, নাহলে ওই যে নোংরা জমে থাকে, পরে একবারে করলে অনেকটা পরিমাণে কষ্ট হয়ে যায়। তো দেখো আজকের রৌদ্রটা কিন্তু বেশ পরিমাণে, সকাল সকালের দেখো ওয়েদারটা কি তাপ। আর এদিকে কাপড় চোপড় কিন্তু আমি সকাল সকালেই ধুয়ে মেলে দিয়েছি। আর কলের পাড়টা যা রৌদ্র আছে আসে না, পরে আর ধুতে পারি না, তাই সকাল সকাল ধুয়ে তারপরে মুখটা একটু ফ্রেশ করে দাঁত ব্রাশ করে চলে আসলাম চা নিয়ে। আর চাটা খেতে বেশ ভালোই লাগছিল, ডিম লাইট বিস্কুট দিয়ে। তো চা দা খাওয়া দাওয়া করে রান্না বান্না কমপ্লিট করে যে একটু স্নান করে নিলাম। হালকা একটা কুর্তি পরেছি, ওই যে যাবো একটু বাজারে নয়ারহাট, একটু দরকার আছে, ওই যে কাগজ ঠিক করব, রেশন কার্ড, এই ভোটার কার্ড, এগুলো ঠিক করব সেই কারণে। তো ওই দেখো ভাইস্তা গাড়ি চালাচ্ছে, আর আমার পিছনে কিন্তু আমার যা বসেছিল বর্দি। তো ওই যে গল্প করতে করতে তিনজনেই যাচ্ছিলাম, কি সুন্দর সবুজ না। এটা হলো কিন্তু আমাদের নয়ারহাটের বাজার। এখানে অনেক দোকান, দেখো দোকানে অনেক লোক ছিল। তো যাচ্ছিস তিনজনেই গল্প করতে করতে বেশ ভালোও লাগছিল। তারপরে যে দাঁড়িয়েছিলাম, ওরা এই দোকানে ঢুকলো আর আমি হাঁটতে হাঁটতে আরেকটা দোকানে ঢুকবো। তো ওই দোকানে কিন্তু কাজ কমপ্লিট করে এরপরে কসমেটিক দোকানে একটু আসলাম, আমি দু তিনটা জিনিস নিব। তো লোকটা মানে কোথায় গেল, একটু দাঁড়িয়েছিলাম, তো দাঁড়িয়ে থেকে একটু ভিডিও করে নিলাম। তো ওই ফাইনালি সমস্ত কাজ সেরে নিয়ে এরপরে টোটোতে বসে পড়লাম, বাড়িতে যাব। তো বাড়িতে কিন্তু চলে এসেছি, যেহেতু সোনাকে রেখে গেছিলাম, সোনাকে এসে একটু আদর করছে, ও আমাকে একটু আদর করছে। সোনাকে রেখে গেলে না মনটা খুব খারাপ লাগে। খারাপ লাগলেও কি করব, ওই যে ওকে নিয়ে গেলে এক্সট্রা আবার ঝামেলা, যা গরম, গরমে এত ছোট বাচ্চাকে নিয়ে যাওয়া প্রবলেম হয়ে যায়। তো একটু ফ্রেশ হয়ে নিলাম।